নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2024 সালের September মাসের শেষ একাদশী ও আশ্বিন মাসের প্রথম একাদশী ইন্দিরা একাদশী কত তারিখে পড়েছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি, পালন সময় এবং এই একাদশীতে কী কী শুভযোগ তৈরি হয়েছে তার সম্পর্কে আমরা জানব। তার পাশাপাশি আরেকটু জানবো যে ইন্দিরা একাদশীর ব্রত কথাটা কী। আজকের পর্বটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ইন্দিরা একাদশী প্রতি বছর পিতৃপক্ষে উপবাস পালন করা হয়, তাই এই উপবাস পূর্বপুরুষদের জন্য বিশেষ বলে বিবেচিত করা হয়। এটি ধর্মীয় বিশ্বাস আছে যে যে বা যারা তাদের পূর্বপুরুষদের জন্য তর্পণ, পিণ্ডদান, শ্রাদ্ধ ইত্যাদি করেন তারা ইন্দিরার আশীর্বাদ পান। একাদশীর উপবাস রাখতে হবে। এবছর ইন্দিরা একাদশীর দিনে আবার দুটো শুভযোগ তৈরি হয়েছে, যার কারণে এই উপবাসের গুরুত্ব আরও বেড়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর দিনই ইন্দিরা একাদশীর উপবাস পালন করতে হয়। এবছর 28 September শনিবার ইন্দিরা একাদশীর উপবাস পালিত হবে। আশ্বিন কৃষ্ণ একাদশী তিথি। বন্ধুরা, ইন্দিরা একাদশী তিথিটি শুরু হবে 27 September 2024 দুপুর 1টা 20 মিনিটে এবং শেষ হবে 28 September 2024 দুপুর 2টো 49 মিনিটে। ইন্দিরা একাদশী ব্রত পালন সময় 29 September 2024 শনিবার হবে। উপবাস ভঙ্গের শুভ সময় সকাল 6টা 12 মিনিট থেকে 8টা 35 মিনিট পর্যন্ত। দিক পঞ্চাঙ্গ অনুসারে একাদশীর দিন পুজোর শুভ সময় হবে ভোর 4টে 36 মিনিট থেকে 5টা 24 মিনিটের মধ্যে। অভিজিত মুহূর্ত 11টা 47 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। ইন্দিরা একাদশীর দিন রাহুকালের সময়। ইন্দিরা একাদশীর দিন রাহুকাল সকাল 9টা 11 মিনিট থেকে 10টা 31 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে জানবো বন্ধুরা ইন্দিরা একাদশীর ব্রতকথা। সত্যযুগে ইন্দ্রসেন নামে এক রাজা মহিষ্মতি নামে একটি অঞ্চলে শাসন করতেন। ইন্দ্রসেন ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। ইন্দ্রসেন ছিলেন বিষ্ণুর পরম ভক্ত এবং ভক্ত রাজা এবং সুচারুভাবে রাজ্য শাসন করতেন। একদিন হঠাৎ দেবর্ষি নারদ তার রাজ্যসভায় উপস্থিত হলেন। রাজা দেবর্ষি নারদকে স্বাগত জানিয়ে তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। নারদ জানান যে কিছুদিন আগে তিনি যমলোকে গিয়েছিলেন এবং সেখানে রাজা ইন্দ্রসেনের পিতার সাথে দেখা করেছিলেন।
রাজন, তোমার বাবা তোমার জন্য বার্তা পাঠিয়েছেন। তিনি বলেন, জীবনদশায় একাদশীর উপবাস ভঙ্গের কারণে তিনি এখনও মোক্ষ লাভ করতে পারেননি এবং যমলোকে বাস করতে হচ্ছে। আমার পুত্র এবং বংশধরদের বলুন যে তারা যদি আশ্বিন কৃষ্ণপক্ষে একাদশী উপবাস করে তবে আমি তাদের ভাগ থেকে মুক্তি পাব। তারপর থেকেই ইন্দ্র একাদশীর ব্রত চালু হয়। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।